Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের আমি নিয়ে এসেছি হচ্ছে একটা দারুণ স্বাদের রেসিপি, সেটা হচ্ছে কচুরলতি। কচুরলতি আমরা বাঙালিরা মোটামুটি সকলেই জানি কচুরলতি, আর কচুরলতি খেতে যে কত টেস্ট সেটা আমরা সকলেই জানি। কিন্তু আমি এটার মধ্যে একটু অন্যরকম ভ্যারিয়েশন এনেছি। এটা হচ্ছে আমি এনেছি লোটে মাছ দিয়ে কচুর শাক। ব্যাপক লাগে। দেখো আমরা চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, এটা আমরা সবাই স্বাদটা জানি, কিন্তু তোমরা লোটে মাছ দিয়ে একবার করে দেখো, অসাধারণ লাগে, অসাধারণ। গরম ভাতের সাথে লোটে মাছ দিয়ে কচুর লতি ব্যাপক লাগে। তোমরা একবার করে খেও। আমি যে রেসিপিটা করছি, তা আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। চলো আজকে তোমাদের রেসিপিটা দেখাচ্ছি, করে খেও, ভীষণ টেস্টি। দেখো লোটে মাছ তো মোটামুটি ধরো আমরা সকলের বাড়িতেই লোটে মাছটা হই, দুটো নয় রেখে দিলাম। পরিমাণ পরিমাপটা দেখবে কার কতটা কচুরলতি, সেই হিসেবে তোমরা লোটে মাছটা দিও। যদি যার বেশি থাকবে সে একটু বেশি দিও লোটে মাছ, আর যার কম থাকবে সে একটু কম দিও। ব্যাস, that's it, হয়ে গেল আমাদের একদম ঝট চট জলদি। এটা ভীষণ তাড়াতাড়ি হয়। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমার রান্নাঘরে। চলো আজকে দেখাবো হচ্ছে লোটে মাছের চচ্চড়ি। দারুণ। লোটে মাছের সাথে কিন্তু অবশ্যই, লোটে মাছের সাথে অবশ্যই কিন্তু আছে কচুরলতি। চলো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে।
নিয়ে নিলাম এক আটি কচুরলতি। দেখো কচুরলতিটা কাটা কিন্তু একটু ডিফিকাল্ট আছে। দেখো সবার প্রথমে কচুরলতিটা নিয়ে এই যে আমি বাঁধনটা খুলে নিলাম। বাঁধনটা খুলে নেওয়ার পর দেখো আমি আস্তে আস্তে করে সব একা একা একটা একটা পিস করে নিচ্ছি, মানে ওটা একটা একটাই করেই থাকে আর কি লতিগুলো, বুঝতে পেরেছ? এইবার আমি ছুরি দিয়ে কাটবো, সেই জন্য ছুরিটার মধ্যে একটু তেল লাগিয়ে দিলাম। দেখো তোমরা যারা ছুরি দিয়ে কাটবে তারা ছুরি দিয়ে কাটবে, আর যারা বটি দিয়ে কাটবে আমি দু পদ্ধতিতেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে কাটা যায়। ফার্স্ট কচুলতিটা নেবে। দেখো একটা ট্যাকটিস আছে কিন্তু, এই যে কচুলতির গায়ে যে এই যে পাতাটা থাকে না, এটা স্যাট করে এরকম করে যদি টান দাও নিচের দিকে, আঁশগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। আবার ভেঙে যদি তোমরা এইভাবে দাও তাহলেও কিন্তু আঁশ অনেকটাই পরিমাণ বেরিয়ে আসে। তাহলে পরে নখ দিয়ে খুঁটে খুঁটে বা ছুরি দিয়ে কেটে সুন্দর করে অল্প যেইটুকু আঁশ থাকে সেটুকু বার করে নিলেই হয়ে যায়। তো অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে আমি তোমাদেরকে সবকটাই মোটামুটি চেষ্টা করব দেখিয়ে দেওয়ার। দেখো ছুরি দিয়ে কাটলে এইভাবেও কাটতে পারো। আর পিসগুলো দেখো মোটামুটি সামঞ্জস্য ভাবে আমি কেটে রেখেছি। যেমন ধরো এরকম এতটা বড় বড়োভাবে রেখেছি, বেশি বড়ও রাখবে না, বেশি ছোটও রাখবে না। তাহলে কিন্তু বেশি ছোট রাখলে গলে যাবে, বেশি বড় থাকলে খেতে ভালো লাগবে না। এই দেখো আমি পাতাগুলো কিন্তু সুন্দর করে একটু বেঁকিয়ে দিচ্ছি। এই দেখো লতিটাকে একটু বেঁকিয়ে দিলেই কিন্তু পাতাটার মধ্যে টান মারলে সুন্দর করে আঁশগুলো উঠে আসবে। আঁশগুলো ওঠানো কিন্তু মাস্ট।
আঁশ কিন্তু তোমাকে তুলতে হবে, না তুললে কিন্তু পরে যখন করবে তখন ওগুলো মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগে না খুব একটা। তো দেখো এই দেখো সুন্দর করে এই দেখো টাক করে একটা আওয়াজ হবে, যদি কচি হয় তো খুব ভালো আওয়াজ হবে। আর সুন্দর করে এরকম আঁশগুলোকে আস্তে আস্তে করে বার করে নেবে। আমি বলি বিশেষ করে দেখো বড়রা তো সকলেই পারে, আমি বিশেষ করে ছোটোদেরকে বলি যারা ধরো কলেজ স্টুডেন্ট, অফিসে চাকরি করছো, ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েদের, তাদেরও কিন্তু এই সমস্ত পুরোনো দিনের খাওয়াগুলো খাওয়া উচিত। আর এগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণ ভিটামিন থাকে, তোমরা সকলেই জানো। তো দেখো আমি ছুরি দিয়ে কিন্তু এইভাবে কেটে কেটে তোমাদেরকে পুরোটাই আমি দেখিয়ে দিলাম। এবার অনেক সময় কি হয় যে এগুলো না শুকিয়ে যায়, শুকিয়ে গেলে ধরো আমরা এনে রাখলাম বাজার থেকে, এগুলো হয়তো শুকিয়ে গেছে, কিন্তু তখন না ছালগুলো ছাড়াতে কিন্তু প্রচণ্ড পরিমাণে অসুবিধে হয়। নখ দিয়ে খুঁটলে নখে ব্যথা লাগে, আবার ছুরি দিয়ে খুঁটলেও খুব একটা আঁশ উঠতে চায় না। তখন তোমরা কি করবে, এই যে বটি দিয়ে কিন্তু এইভাবেও ছালটা দেখো ছাড়িয়ে নেবে। এটা ছাল ছাড়ানোটাই মা মেন কিন্তু। ছালটা সুন্দর করে ছাড়িয়ে এবার দেখো এই পদ্ধতিতে ঘষবে। এই যে এইভাবে যদি বটির মধ্যে ঘষে নাও বা ছুরি দিয়ে ঘষে নাও, তাহলে কিন্তু ওই যে শুকনো যেগুলো দড়ি দড়ি টাইপের অনেক সময় হয়ে যায়, শুকিয়ে যায়, তো অনেক সময় কি হয় গলা যাতে না চুলকায় সেই জন্য রোদের মধ্যে একদিন রেখে বাজার থেকে এনে একদিন রেখে খাওয়া হয়। তো যাই হোক এইভাবে টানলে দেখো এক পাশে ওইভাবে টানলে এক পাশে এইভাবে টানলে তার মধ্যে ছালগুলো খুব সুন্দরভাবে উঠে যায়। এরপরে আমি একটা বাটির মধ্যে এগুলো সমস্ত নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ওয়াশ করে নিয়ে নিলাম। দেখো সব কটা একদম পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম যাতে আঁশগুলো গায়ে না লাগিয়ে থাকে। কড়াইতে জল দিয়ে দিলাম, অবশ্যই কড়াইতে ফুটন্ত জল দিতে হবে। গরম জল হলে এটাকে ছেড়ে দেবে, তারপরে তার মধ্যে একটু নুন দিয়ে দেবে। নুন দিয়ে দেওয়ার পর একটু ফোটাবে, বেশি ফোটাবে না কিন্তু, লতিগুলো যেন অবশ্যই ডাঁটো ডাঁটো থাকে, মানে শক্ত শক্ত থাকে, বেশি কিন্তু গলাবে না, গলালে কিন্তু নাড়াতে পারবে না, পিচ্ছিল টাইপের হয়ে যাবে, তারপরে খেতে খুব বাজে লাগবে। আচ্ছা ওটা ফুটতে ফুটতে আমি কি করব, এটা হচ্ছে যেহেতু আমাদের এটার মধ্যে লাগবে হচ্ছে রসুন পেঁয়াজ এগুলো লাগবে, আমি অন্য কিচ্ছু দেবো না, শুধু রসুন আর পেঁয়াজ কালো জিরে দিয়ে আমি ফোড়ন দিয়ে আমি সুন্দরভাবে এটা করে দিচ্ছি। এরপরে নিয়ে নিলাম আমি লোটে মাছটা, লোটে মাছটা নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার মোটামুটি এটা বয়েল হয়ে গেছে, সুন্দর করে বয়েল করেছি। দেখো আমার কিন্তু একটাও গলে যায়নি। এটা নুন দিয়ে অবশ্যই বয়েলটা করবে, ঠিক আছে। এইবার কি করব আমি ওটাকে এই দেখো ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নেব। এই যে সুন্দর করে ঝুড়ির মধ্যে ঝরিয়ে নিলে কি ওই শুকনো শুকনো থাকলে তোমার জল থাকলে, হ্যাঁ জল থাকলে কিন্তু ইসে হয়ে যাবে, গ্যাদগ্যাদা হয়ে যাবে, সেটা কিন্তু একদমই না, একদম ঝুড়ির মধ্যে নিয়ে ঝরঝরা করে নেবে। এরপরে নিয়ে নিলাম আমি পেঁয়াজটা দেখো, আর পেঁয়াজের রুটটা আমি সবসময় ছাড়িয়ে নিই, তোমাদেরকে বলি এই রুটটা কখনোই দেবে না, ওটা কোনো নিরেট পদার্থ। তো দেখো আমার এই যে পেঁয়াজটার পেছনে একটু কালো অংশ ছিল, সেই অংশটুকু আমি বাদ দিয়ে দিলাম। পরিষ্কার পেঁয়াজ নিয়ে একদম কুচি কুচি করে চিকন চিকন, যেটাকে বলে চিকন চিকনও বলতে পারো, কুচি কুচিও বলতে পারো, একদম সুন্দর করে পেঁয়াজটা কেটে নিলাম। পেঁয়াজ পেঁয়াজটা কাটার পরে দেখো আমি সুন্দর করে আমি একটা পেঁয়াজ দিচ্ছি, আমার যেহেতু কচুরলতিটা একটু কম, এক আটি কচুরলতি ছিল, সেহেতু আমি একটাই দিয়েছি। এই দেখো খুব সুন্দর করে মিহি করে একটা পেঁয়াজ কুচি কেটে নিলাম। এরপরে আমি বসিয়ে দিলাম কড়াইতে তেল। তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করবে। গরম করার পরে তুমি সেটাকে ঠান্ডা করবে, মানে উত্তপ্ত গরম ধোঁয়া উঠছে সেই অবস্থাতে কিন্তু কোনো মতেই ফোড়নটা দেবে না, একদম তাহলে পুড়ে গেলে খারাপ লাগবে খেতে। যেটা আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো এখন, সেটার কথা বলছি। তো আমি এখন এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই রান্নাতে না কোনো বিশেষ কিছু দিতে হয় না, খুব সুন্দর অল্প সময় হয়ে যায়। দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, এত সুন্দর একটা গন্ধ বেরোবে না, হালকা একটা গন্ধ বেরোবে। এরপরেই দিয়ে দিলাম আমি কুচনো যেই পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার হালকা হাতে এগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, একদম লাল করে কড়কড়া করে ভাজতে হবে না, হালকা ব্রাউন থাকবে কিন্তু নরম নরম থাকবে। তোমরা জানো যে নুন দিলে কিন্তু নরম নরম হয়ে যায়, তবে নুনটা আমি এই মুহূর্তে দিচ্ছি না, আমি একটু রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা কিন্তু একটু বেশি মাত্রায় দিতে হবে। এই দেখো আমার হালকা ব্রাউন কালারের হয়েছে, দেখো বেশি কালার করিনি। আর এই যে দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, আমি কিন্তু আদা বাটা দিইনি, এটার মধ্যে আমি আদা ইউজ করি না। তবে সুন্দর করে এটাও হালকা হাতে কাঁচা গন্ধটা যতক্ষণে না যাবে ততক্ষণ কিন্তু এটা ভাজতে হবে। আমার দেখো প্রায় ভাজা হয়েই গেছে, তেলটা ছেড়ে দিয়েছে পাশ দিয়ে। এবার আমি দিয়ে দেব লোটে মাছটা। এই দেখো পাশ দিয়ে যেই তেলটা বেরিয়ে গেল না মশলার, এখন আমি দিয়ে দেবো লোটে মাছটা। লোটে মাছটাও হালকা হাতে সুন্দর করে ভেজে দিলাম।
এরপরে এটার উপরে দিয়ে দিলাম আমি কচুরলতিগুলো। দেখো কচুরলতি ভাপানোর পরও কিন্তু আমার দেখো একদম সোজা সোজা হয়ে রয়েছে, কিন্তু নরম। এরপরে দিয়ে দিলাম আমি নুন। নুনটা দিলেই যেন একটু নরম হয়ে যাবে। এবার দিয়ে দিলাম আমি হলুদ। এবার সুন্দর করে হালকা হাতে এটাকে ভাজতে হবে। এই দেখো এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, মশলাটা যাতে কচুরলতির গায়ে লেগে যায় এবং লোটে মাছের গায়ে সুন্দর করে লেগে যায়, এরকম করে নাড়ানাড়ি করলাম। করে এরপরে আমি চাপা দিয়ে দেবো। এই দেখো চাপা দেওয়ার পরে লোটে মাছ তো খুব নরম হয়। এই দেখো লোটে মাছটার কিন্তু গায়ের থেকে মাংসটা অলরেডি ছিঁড়ে গেছে। আর বাচ্চারা অনেক সময় খায়, সেই জন্য যদি কেউ মনে করো কাঁটাটা দেবে, কেউ যদি মনে করো কাঁটাটা দেবে না, সেটা নিজের মতন। এই দেখো কাঁটাটা আমি অনায়াসে বের করে দিলাম। দেখো মোটা কাঁটাটা আমি বাদ দিয়ে দিলাম, শুধু লোটে মাছের মাংসটুকু আমি নিলাম, মাছটুকু নিলাম। মাছটুকু নিয়ে আমি এই লতির সাথে সুন্দর করে মিশিয়ে দিয়ে একদম ভাজা ভাজা করে দেবো। তাই বলে শক্ত শক্ত ভাজা ভাজা না, কিন্তু একদম নরম নরম থাকবে, তুলতুলে থাকবে, ভেতরটা জুসি জুসি থাকবে, আর ওপর দিয়ে সুন্দর ভাজা হয়ে যাবে। দেখো আমার হয়ে গেল এটা, কাঁচা গন্ধও থাকবে না, ভীষণ ভালো হয় খেতে, ভীষণ ভালো হয়। যদি রেসিপিটার কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এই দেখো আমার কিন্তু অলরেডি কচুরলতি ডান। লোটে মাছ দিয়ে, অবশ্যই লোটে মাছ দিয়ে করো, কারণ চিংড়ি মাছ দিয়ে তোমরা সবাই খাও, আমি তোমাদের লোটে মাছ দিয়ে করে দেখালাম। এই দেখো কি ইয়াম্মি লাগছে দেখতে, ব্যাপক হয়েছিল খেতে, একবার খেয়ে দেখো এরম করে, দারুণ স্বাদ হয়, দারুণ স্বাদ, অসাধারণ স্বাদের একটি রেসিপি তোমাদেরকে দেখালাম, লোটে মাছ দিয়ে কচুরলতি। কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই দিতে হবে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা এটার সাথে ভীষণ ভালো যায়। দেখো দারুণ মাখো মাখো গরম ভাতের সাথে খেয়ে একবার দেখো, অসম্ভব ভালো রেসিপি।
তো ভিডিওটার যদি কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা অবশ্যই একটু করে দিও, যদি ভালো লাগে অবশ্যই করে দিও, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আবার তোমার আবার সরি আবার তোমাদের সামনে সুন্দর একটি রেসিপি নিয়ে আসবো বা অন্য ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? চলো কেমন লাগলো তোমরা কমেন্টস বক্সে জানাবে, তোমরা অবশ্যই করে খাবে, দেখবে ব্যাপক হয়, ব্যাপক। চলো।